করতে চাই, সেটাও সম্ভব দানের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুদফি আন আহলি হাররাল কুবুর, ইন্না সাদাকাতা লা তুদফি আন আহলি হাররাল কুবুর। নিশ্চয় সাদাকা সাদাকা তোমাদের কবরের আযাবকে বন্ধ করে দিতে পারে। কবরের আযাবকে বন্ধ করার মতো একটি ইবাদত, সেটা হচ্ছে সাদাকা, সেটা হচ্ছে দান। যদিও অন্য হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরাতুন তাবারাকা ওয়া হিয়া মানিয়াতুন মিন আযাবিল কবর। সূরা তাবারাকা, তাবারাক অর্থাৎ সূরাতুল মুলক, যে ব্যক্তি নিয়মিত যে তেলাওয়াত করবে, প্রতি রাতে যে তেলাওয়াত করবে, এই সূরা মুলক তার মানুষের কবরে আযাবকে বন্ধ করে দেবে, কবরে আযাব হতে দেবে না। সম্মানিত মুসলিম, সম্মানিত মুসলিম, কিন্তু দান এর চেয়ে একটি সহজ একটি ইবাদত। আপনি কোরআন মাজিদ পড়তে জানেন না, ধরে নিলাম আপনি কোরআন মাজিদ পড়তে জানেন না, তাহলে আপনি কবরে আযাব বন্ধ করবেন কিভাবে? দৈনন্দিন আপনি সূরা মুলক তেলাওয়াত করতে পারতেছেন না, তাহলে আপনাকে তো কবরে আযাব বন্ধ করতে হবে। কবরে আযাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম হচ্ছে হানি। আন হানিইন মাওলা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা ওয়াকাফা আলা কবরিন ফাবাকা হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু। কবর কত কঠিন একটি জায়গা, কত কবর কত ভয়ঙ্কর একটি জায়গা, হাদিসের দিকে লক্ষ্য রাখুন। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম বা দাস তিনি হাদিস বর্ণনা করছেন যে ইদা ওয়াকাফা আলা কবরিন, যখনই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে তিনি আসতেন, ফাবাকা, তিনি কাঁদতে শুরু করতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, কাঁদতে কাঁদতে তার দাড়িগুলো ভিজে চলে যেত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে তাজকুরুল জান্নাতা ওয়ান নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাযা, আপনার সামনে জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, আপনি কান্না করেন না, কিন্তু যখনই আপনি কবরের পাশে আসেন, যখনই কবরের কথা হয়, আপনি কাঁদেন কেন, এর কারণটা কি? ওসমান বলছেন, ফাইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, নিশ্চয় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল কবর আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরাত, নিশ্চয় কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল, নিশ্চয় কবর হচ্ছে আখিরাতের প্রথম স্তর। ফাইন্না জামিনহু ফামা বাদাহু মিনহু, যদি কোনো ব্যক্তি যদি কবরে যদি নাজাত পেয়ে যায়, কবরে যদি সে যদি মুক্তি পেয়ে যায়, ফামা বাদাহু আইসারা মিনহু, পরবর্তী স্তরগুলো তার জন্য সহজ হয়ে যাবে, পরবর্তী স্তরগুলো তার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তির কবর যদি কঠিন হয়ে যায়, কবর যদি তার জন্য কঠিন হয়ে যায়, কবর যদি তার জন্য কঠিন হয়ে যায়, পরীক্ষার স্তর যদি পাশ যদি সে করতে না পারে, তাহলে পরবর্তী স্তর তার জন্য কঠিন হয়ে যাবে। অতএব আমি ওসমান যখনই এর কবরের পাশে আসি, এই বিষয়টি আমার মনে পড়ে যায় যে কবর থেকে যদি বাঁচতে না পারি তাহলে আমার বাঁচার কোনো উপায় নাই।
অতএব সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলিম ইকরাম, ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো একজন জলিল কদর সাহাবী, যিনি দুনিয়া থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন, তিনিও কবর দেখে এত ভয় করতেন। সেই অন্ধকার কবরে আযাব থেকে বাঁচার জন্য, সেই কবরের ভয়াবহতা শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল শিক্ষা দিলেন যে ইন্না সাদাকাতা লা তুতফি আন আহলি হাররুল কুবুর, নিশ্চয় সাদাকা তোমাদের কবরে আযাব বন্ধ করে দেবে, নিশ্চয় সাদাকা তোমাদের কবরে আযাব বন্ধ করে দিবে।